হ্যালো গাইস, সকলের কী অবস্থা? চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে two thousand twenty six Happy New Year from Singapore. তো আজকে আপনাদের দেখাবো যে সিঙ্গাপুরে Happy New Year কীভাবে পালন করে। তো আমরা চলে আসলাম মেরিনা বাই সিঙ্গাপুর, যেটা বিখ্যাত না জায়গা, এক নামে চেনে। তো এইখানে আসার পর আসলে অনেকটা হয়রানির শিকার হয়ে গেলাম। অনেক ধরনের মানুষ, পাড়া দেওয়া যাচ্ছে না।
ব্লগ করতেছি। হ্যালো গাইস, আমি এখন আছি বর্তমানে Singapore one of the best জায়গা, যেটা হচ্ছে মেরিনা। সো এই জায়গাটা অনেক মানুষ আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে, কারণ আজকে happy new year thirty first night. তো আর কিছুক্ষণ পরেই আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের আমরা পা দিয়ে ফেলবো। তো এই উপলক্ষে এই বিশিষ্ট মেরিনা ভাই জায়গাটার অনেক টুরিস্ট অ্যান্ড পর্যটক আসছে। তো এত মানুষ ভাই, এত মানুষের ভিড়ে পা ফেলাতে পারছি না, তো দেখতেই পারছেন। দেখুন কি মাসুদ ভাই, কিছু বলেন।
So many many people there.
তো আসলে কি বলবো, মানে এত মানুষ আসলে খুবই বলার বাইরে।
Uncredible, uncredible.
তো দেখতে পাচ্ছেন না আপনারা, মানে পা ফেলানোর জায়গা মানে কোনো নাই কোনো জায়গার ভিতরে, ঠিক আছে, কি বলবো। তো আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আপনারা ওয়েট দেখতে থাকুন কি হয়।
And instructions of officers to reach the nearest station.
So guys, একটা দুঃখজনক বিষয়, তো সেটা হচ্ছে ওয়াও, সো দুঃখজনক বিষয় এটা গাইস। তো আমরা এই সুন্দর জিনিসটা আমরা দেখতে পারলাম না, কারণ আমাদের পুলিশ যাইতে দেয় নাই, অনেক মানুষজন জড়ো হয়ে গেছিল। তো এই কারণে হচ্ছে আমাদের এন্ট্রি করতে দেয়নি। আসলে কি বলবো, খুবই দুঃখজনক একটা বিষয়। সেই কারণে
তো গাইস, দেখতে পাচ্ছেন আসলে কতটা মানুষ এবং আমরা হ্যাপি নিউ ইয়ারটা পুরোপুরি সেলিব্রেশন করতে পারিনি, কারণ এতটা মানুষ, এতটা ট্যুরিস্ট যে সিঙ্গাপুর পুলিশরা তাদেরকে নিরাপদ দেওয়ার জন্য ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন কত ধরনের মানুষ, কারণ এখানে বিভিন্ন দেশ থেকে Happy New Year two thousand twenty six পালন করতে এখানে চলে এসেছে। তো দেখুন গাইস, তো ভিডিওটা এই পর্যন্ত। আসলে অনেক মানুষের ভিডিও ভিডিও শ্যুট করতে পারছিলাম না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সিঙ্গাপুর রিলেটিভ ভিডিও দেখার জন্য, ব্লগ দেখার জন্য আমাদের পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।